ভিডিওটা একটু ভালো করে লক্ষ্য করবেন। পাসপোর্ট নিয়ে কি গবেষণা করলো আমার নাসা।
আমি তো পাঁচ ফুট আহা গেছিলাম, বেড়ারা কয় ফুট দিল আমার দেখছে?
আরে এটা নাম পাঁচ ফুট লম্বা, তো আর পাঁচ ফুট হইতো না।
তোরে তো পাঁচ ফুট দূরের কথা, তোর তো পাঁচ ইঞ্চিও দিছে না, পাঁচ ইঞ্চি মাঝে মেলা আনি কম আছে।
এটা পাঁচ ফুট হইছে, পাঁচ ইঞ্চি মধ্যে আরো একশো টাকা কম। সর্বনাশ, আমি শেষ। এদুন করে লসটা আমারে দিল। হ্যাঁ, কতগুলা টাকা খরচ করে আমি করে লইলাম। হাই সুবহানাল্লাহ, কতটা কমাই দিছে। এক ইঞ্চি কমাই দিলে তো কোনো ব্যাপারই আছিন না, কতটা কমাই দিছে। হাই সুবহানাল্লাহ, গায়েব করে আসছে। না না, মানুষ যে মানুষে বুইরা ঠগা, এটা আমি আগে জানতাম না। হাই সুবহানাল্লাহ,
কি হয়েছে তোর? ইনু বই বর্তাছস কে?
সর্বনাশ হয়ে গেছে।
কি এ ঠক দিছে? কেরা ঠক দিলে তোরে বইরা?
কইতে কইতে কোনো লাভ নাই। আচ্ছা, এই এক ফুট কথা নি দেখা আছে আমারে?
এক ফুটে যে পর্যন্ত।
হ্যাঁ, একখানি।
হ্যাঁ,
তাহলে পাঁচ ফুট কথা নি দেখা আছে?
পাঁচ ফুট তো এই ফিতা ব্যাগটা।
হাই সুবহানাল্লাহ, আমার তো দিছেই না, খালি একটা শুয়াইছে।
কোনো কিছু আইলো তোর কি দিছে না?
আর কইছে রে ভাই, বাপে শখ কইরা আমার বিদেশ পাঠাইবো, তুই বিদেশ পাঠাইবো বালা কথা করে আমারে বাপে এই পাসপোর্টটা বানাই না দিছে। এই যে সহলেতে মাপতাছি, কোনো ভাবে পাসপোর্ট হইতাছে না, কত রাজা কম দিছে, বাইরে বুঝাই পাইতাছি না। আমার কি সর্বনাশটা হইলো রে ভাই?
দেদি মাইপা দি।
হ্যাঁ মাফ হই ভাই, মাফ হই।
তোরে তো পাঁচ ফুট দূরের কথা, তোর তো পাঁচ ইঞ্চিও দিছে না, পাঁচ ইঞ্চি মাঝে মেলা আনি কম আছে।
হরে ভাই, এটাই তো আমি এই বেন্যা বাড়াতে বাইরে বুঝাইতাছি যে বাপ এটা তো মেলাটা কম দিছে, খেলে যাওয়া সোয়াইছে আঙ্গরে, পাসপোর্ট কতটা লম্বা ও দিল কো, অন এটা যে আমি বিদেশ যাই আমার বেড়া নিব তা আমার তো না কছে।
আরে এদম পাসপোর্ট যদি ওরা দেহে তোর তো বিমানেতে দা মারি হালাই দিব।
হরে ভাই কছে আমি কি হরাম, পাসপোর্টের মধ্যে আমার দিছেই না, এজালা কয়েক ইঞ্চি খালি শোয়াইছে।
তোরে তো বিদেশ ঢুক পারি দিত না, যে উত্তর জ্বালা পাসপোর্ট করছস তুই। আমি চার ফুট এগারো ইঞ্চি একটা করছিলাম, তাই আমার খেদাই দিছে।
আল্লাহ, তোর এজালা কম আছিন তাই তোরে নিছে না, তা আমার যে নাই কে এজালা শুয়াইছে, তাহলে আমি গেলে আমার বিটনা দে।
হ, তোর বাইরে যে ভাই যে কগা যে আরো লম্বা দেখে এটা বানাই দে লেগা, ইটা দিয়া তোর নিতই না।
হ, এই যে শহরে মাপতাছি কোনো বাই হইতাছে না, ক কতটা পাসপোর্টের মধ্যে এজালা দিছে। আ ওই সাগর বিদেশ আইছে না, ও তো এগুলো সম্বন্ধে খুব জানে বুঝে, তোর অন্য মাপটা দিয়ে যে আসলে দেখছে এটা এতটা কম দিল, এটা কারণটা কি?
হ্যাঁ।
সাগর
কেডা হে কেডা? ও তোরা কেলে কেডা হস?
হ্যাঁ, আরে ডাই যে বিশাল বিপদ, আমার যে বেড়ারা এবারে ঠক দিল, এই জিনিসটা আমার মাইপা দেয়া আছে, ইনু কয় ফুট দিছে বেড়ারা? আমি তো পাঁচ ফুট আহা গেছিলাম, তো বেড়ারা কয় ফুট দিল আমার দেখছে?
আরে এটা নাম পাসপোর্ট, লম্বা তো আর পাসপোর্ট হইতো না।
এই যে দেখ দেখ, কিন্তু আমার সাত পাঁচ চোদ্দ বুঝাইতেছে। ও তুই মনে হতাছ আমি বিদেশে টাকা কামাই হেলাম, এলাকে আমি বড় পাসপোর্ট যাতে না পাই সুটটা লই আমার জায়ের কথা আমার বেটার পিঠা দিয়ে লাগিয়া।
আরে এটা নাম পাসপোর্ট থাকবো, এই দেখ না এই যে পাসপোর্ট লেখা।
তুই এটা কারণ আইছস, এত পেটটা মাঝে বেড়া হিংসা। চার ফুট এগারো ইঞ্চি বানায় মেলা দিছিলাম, বেড়ার আধা মতোই খেদাই দিছে। ও আর এত মনে লিয়ার ফুটের আগে খেদাই দিব।
আরে ইনুই পাসপোর্ট, পাসপোর্ট।
আহারে তাহলে ইনু কয় ফুট? তাহলে এটা পাসপোর্ট এটা পাসপোর্ট, এটা এত বড়, এটা এত উচ্চ কারণটা কি? ও মন না আমাদের শয়তান আর হিংসা মনে হচ্ছে রাসেল বিদেশ যে টাকা কামাই হেরবো ওটা তোর সহ্য হয় না। আর বালা একটা জানলে না যায় আনলে পাল্টাই না পাঁচ ফুট লই গা আদি।
কি পাগলার দল, নতুন নতুন বিদেশ যাইতেছে তো মাথা তার ছিঁড়ে গেছে। যাজ্ঞা।
যেই বেটা পাসপোর্ট বানাই দিছে এই বেটা তোর ভেড়া সূত্র তোর মেলা আনি কম দিছে। এটা লইয়া যদি তুই অটো তুড়স, অটোতেও তোরে নামাই দিব।
আরে আমি জানি যে কোনো কিছু বানাইলে কম পড়লে দুই এক ইঞ্চি কম পড়ে। ও মাইন মাইন গো, এটা তো ব্যবহারই কম দিছে। আচ্ছা পাঁচ ফুট না দিদি, তুই আমার এক ফুট দিতি।
এই সমাধান একটা আছে, এই লিপু বলে পাসপোর্ট অফিস হ্যাঁ।
হ বালা কথা মনে হরছস, ওর লগে তো বালা আমার খাতির। তোর বাড়ার যাই রে কই যে দেখছে মেলাটা কম দিছে, এটা জোড়া টোয়া দিয়া পাঁচ ফুট করুন যায়নি ল দি।
হাই রে আমার কোহাল, কত মানুষের কত পাসপোর্ট করে দিলাম, নিজের একটা পাসপোর্ট করা হইলাম না। কইছি একটু দেশ বিদেশে যাইম, কি আর করার সমারি।
আমার তো সন্দেহ হইতাছে লিপু কি আর আমার বালা চাইবো, এটা যদি জোড়া টুরা না লাগাই দে তাহলে তার পাঁচ ফুট হইতো না, পাঁচ ইঞ্চি থেকে যাইবো গা।
আরে লিপু বালা আছে, লিপু রে কইলে কইরা দিব। ওই যে লিপু বই রইছে।
কি হয়েছে পাসপোর্ট আর ফিতা লই কই যাস?
তুই পাঁচ ফুটটা কোনো দেখলি দরটা মারা যে কই হারস যে পাঁচ ফুট আতুলে কই যাস, এটা পাঁচ ফুট, এটা পাঁচ ফুট।
কে কি হয়েছে? এটা তো পাসপোর্ট।
আর দে, উপকার হলে অরবি, না হলে না অরবি, আইরা কথা কসকে লিগা।
কি ব্যাপার তোর সত্তা সরকার লাগে? আমি তো ঠিকই কইছি।
থাপ বাড়া মারে গালটা হারায় বাপ, তুই আমার থেকে বড় না, আমার লগে মস্করা হরস, এটা দর দি তুই কোনো পাঁচ ফুট তুই আমার মাইপা বুঝাই দে। আচ্ছা এটা পাঁচ ফুট হইছে, পাঁচ ইঞ্চি মধ্যে আরো একশো টাকা কম
এত বছর চাকরি হলাম, এত মানুষের পাসপোর্ট বানাই দিলাম, তখন লাহান পাগলা দেখছি না।
ও হাসা কথা কইলি পাগলে যা, সকালে দুইজনে মাপতাছি পাঁচ ফুট কুটো হইলই না।
হইছে। আইরা কথা বাদ দে ভাই, তুই আমার ভাই লাগস, ওনা বেটারা শুধু বানাই আছে করুন যাইব কি? অন তুই দেখ এটা জোড়া টোরা দিয়া এটা পাঁচ ফুট পূর্ণ করুন যায় কিনা।
ভাইটা তো ভালা, তুই আর মাথাটা নষ্ট করিস না, তুই এটা দিয়ে দেশ বিদেশ যাই হইবি।
দেখছস কার বালা কেন আসা, তুই বিদেশ যা টাকা মারবি, এটা আমার সহ্য হইতাছে, ওর সহ্য হইতাছে না।
হ্যাঁ ঠিকই কইছস। আচ্ছা ভাই তুই আমার উপকার করতি না বালা কথা, ষড়যন্ত্র রস কে লেগা? ও আমি এই উত্তর জলা পাঁচ ফুটটা লয়ে যাই, বেড়া ফিতা দে মাইপা দেখবো মেলাটা কম, পরে আমার সালার মধ্যে বইরা গাঙ্গ হালাই দিয়ে লাগিয়া মাছে খাই আর গিল্লা।
ভাই হুনই, এটা যদি পাসপোর্ট বানা তাহলে তুই পকেটে ধরবি কি বে?
হ্যাঁ তুই আমারে কি বুঝাস, আমরা কম শিক্ষিত মানুষটা। হ্যাঁ বিমানটা তো ভাড়া হুদাই নিতাম না, বিমানটা ভাড়া নিয়ে তো পাসপোর্টটা বিমানের সাথে মধ্যে বাইন্দা লই তোমার উড়া দিব।
এই এই ফিতা আমাদের কি এক ইঞ্চি কম আছে? সকালবেলাতে দুইজনে মাপতাছি পাসপোর্ট হয় না, আর তুই ঠেললে পাসপোর্ট বানিয়ে দিয়ে চাইতাছস।
আরে বাংলা থাম, এই বইটার নাম দিছে পাসপোর্ট, এটা লম্বা পাসপোর্ট হইতো না।
ও আমি তো ওইটাই কই, বেড়া ভাই অতটা কম দিয়ারবো, আমি পয়সা করি তোর কম দিছি না।
হ তুই এটা লই বিদেশ যাই ভাইবি যা।
ও আচ্ছা, তাহলে তুই যে আমারে কইলি তুই চার ফুট এগারো ইঞ্চি লেগেছিলি, তোর বলে নামাই দিছে, তুই তুমি কথা কইতে শুনাইছস?
আর ওটা হুদাই কইছি, আমি কই তোরটা শুরু তোরে নেই না, তা আমারটা বড় আছিল, কই যে তো তোর আর আমার লগে বনে।
ও আচ্ছা যাই হোক।